আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখব অনুশীলনী 2.1 এর সমাধান। এক নম্বরে দেওয়া আছে, একটি দ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% ও খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এখন পাইকারি বিক্রেতা আর খুচরা বিক্রেতা দুজনের তথ্য দেওয়া আছে এখানে আমাদের। পাইকারি বিক্রেতার যে তার তথ্য কম দেওয়া আছে, আর খুচরা বিক্রেতার বিক্রয় মূল্যটা মানে বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে তথ্যগুলো বেশি দেওয়া আছে। যার তথ্য বেশি দেওয়া থাকবে সেটা আগে আমরা বের করব। তাহলে খুচরা বিক্রেতার তথ্যগুলো আগে আমরা উপস্থাপন করে এটা সমাধান করব। এরপর যেটা উত্তরে চাইছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, সেটা আমরা পরে সমাধান করব। তাহলে খুচরা বিক্রেতার ক্ষেত্রে আমরা কী কী তথ্য পাই সেগুলো লিখি। প্রথমে দেওয়া আছে খুচরা বিক্রেতার হচ্ছে 20% লাভ হয়। তাহলে 20% লাভ হয়, ক্রয় মূল্য কত হলে 100 টাকায়। তাহলে লিখতে পারি ক্রয় মূল্য 100 টাকা হলে 20% লাভ হয়ে বিক্রয় মূল্য, তাহলে লাভ হলে বেশি হয় তাহলে তখন যোগ হয়, আর ক্ষতি হলে বিয়োগ হয়, তখন 100 থেকে ওইটা বিয়োগ করতে হয়। যেহেতু আমাদের লাভ হয়েছে ওই জন্য 100 থেকে 20 যোগ হয়ে হয় 120 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা। এখন আমাদের তথ্য দেওয়া আছে বিক্রয় মূল্যটা, তাহলে আমাদের বিক্রয় মূল্যটা প্রথমে লিখতে হবে, আর যেটা দেওয়া থাকে না সেটা আমাদের উত্তরে লিখতে হয়। তাহলে লিখতে পারি বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। ক্রয় মূল্য 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য তখন কি কম হবে না বেশি হবে? কম হবে। 120 বেশি আর কম, তাহলে কম হলে ভাগ হয়, তাহলে 100 ভাগ 120 টাকা। বিক্রয় মূল্য এখন 576, এক থেকে বেশি, তাহলে 576টা উপরে গিয়ে গুণ হবে। বিক্রয় মূল্য 576 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণ এক থেকে এটা বড়, ওই জন্য গুণ হবে, গুণ 576 বাই 120। শূন্য শূন্য কাটা, আর 2 দিয়ে কাটলে হচ্ছে 5 দুগুণ 10, 6 দুগুণ 12। আর এটা জোড় সংখ্যা, তাহলে এটা দিয়ে কাটা যায়, তাহলে এটাকে কাটলে হয় 96, 6 দিয়ে এটাকে ভাগ করলে হয় 96, 96 গুণ 5 করলে হয় 5 6 30, 0 হাতে আমার 3, 5 9 45, 3 48, 480 টাকা। এই 480 টাকা হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। এখন খুচরা বিক্রেতার যেটা ক্রয় মূল্য সেটা হবে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। বিষয়টা বিপরীত হবে, কারণ পাইকারি বিক্রেতা যে কিনবে সেটা তার খুচরা বিক্রেতার কাছ থেকে কিনবে।
তাহলে বিষয়টা কি, খুচরা বিক্রেতা যেটা ক্রয় মূল্য, পাইকারি বিক্রেতা সেটা বিক্রয় মূল্য। খুচরা বিক্রেতা পাইকারি বিক্রেতা থেকে দ্রব্যমূল্য ক্রয় করে, তাহলে পাইকারি বিক্রেতা বিক্রি করলে সেটাই হবে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। তাহলে আমরা লিখতে পারি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। এখন আমাদের এটুকু লেখার কারণ কি, কারণ এই পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য আমাদের বের করতে বলছে, কিন্তু অন্য কোনো তথ্য দেওয়া নেই, শুধুমাত্র বলছে 20% লাভ হয়। তাহলে এটা হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য পেয়ে গেছি, তাহলে আমরা সহজেই ক্রয় মূল্যটা এখন বের করতে পারবো। এখন পাইকারি বিক্রেতার ক্ষেত্রে লিখতে পারি কি 20% লাভ হয়েছে, তাহলে লিখতে পারি ক্রয় মূল্য কত টাকা, 100 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা হলে 20% লাভে বিক্রয় মূল্য, তাহলে লাভ হলে কি বৃদ্ধি পায়, তাহলে 100 যোগ 20 টাকা সমান সমান 120 টাকা। তাহলে বিক্রয় মূল্যটা দেওয়া আছে সেটা তাহলে আগে লিখতে হবে, ক্রয় মূল্য বের করতে হবে, এই জন্য ক্রয় মূল্যটা শেষে লিখতে হবে। বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই 120 টাকা। বিক্রয় মূল্য 480 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণ 480 বাই 120 টাকা। 0 4 12 48, তাহলে 4 আর 100 গুণ করলে হয় 400, 400 টাকা। এটা হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, যেটা আমাদের উত্তর চাইছে। তাহলে অতএব পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 400 টাকা। 2 নম্বর, একজন দোকানদার কিছু ডাল এত টাকা বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো।
ওই ডাল কত টাকায় বিক্রয় করায় তার 6% লাভ হতো? তাহলে 5 বিক্রয় করছে, 6% লাভ হয়েছে, আবার 5% ক্ষতি। তাহলে আমরা এই দুটো আগে বের করে নিব। ক্রয় মূল্য 100 টাকা হলে 5% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 5 টাকা সমান সমান 95 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে 6% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 6 সমান সমান 106 টাকা। তো ওই ডাল কত টাকায় বিক্রয় করলে 6% লাভ হবে? তাহলে আমাদের বিক্রয় মূল্যটা বের করতে বলছে। এত টাকা বিক্রয় করায় 5% ক্ষতি হলো। এবার যেটা দেওয়া আছে সেটা দিয়ে আমাদের শুরু করতে হয়। তাহলে প্রথম ক্ষতিটা দেওয়া আছে, তাহলে আমরা ক্ষতিটা প্রথমে লিখব। ক্ষতিতে বিক্রয় মূল্য কত হয়েছে? 95 টাকা। ক্ষতিতে বিক্রয় মূল্য 95 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, লাভে বিক্রয় মূল্য কত টাকা? 106 টাকা। কারণ আমাদের 100 বিক্রয় মূল্যটা বের করতে বলছে, 106 টাকা। তাহলে ক্ষতিতে বিক্রয় মূল্য 1 টাকা হলে লাভে বিক্রয় মূল্য কত? কম হলে তাহলে ভাগ করতে হয় 106 বাই 95 টাকা। এখন ক্ষতিতে বিক্রয় মূল্য কত দেওয়া আছে? 2375 টাকা। হলে লাভে বিক্রয় মূল্য কত সেটা বের করতে হবে। তাহলে এটা বড় উপর দিয়ে গুণ হবে, ডিভাইডেড বাই 95 টাকা। তাহলে 95 দিয়ে এটাকে ভাগ করলে হয় 25। এখন 25 আর 106 এই দুটোকে গুণ করলে হয় 2650 টাকা। অতএব নির্ণেয় বিক্রয় মূল্য 2650 টাকা।
3 নম্বর, 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা, তাহলে 30 টাকা দরে 10টি, আবার 15টি, আবার এখানে 30 টাকা দরে 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো প্রথমে যেটা দেওয়া আছে সেটা আগে শুরু করি। 30 টাকা দরে 10টি আর 15টি, 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা, একটি কলার ক্রয় মূল্য কম হবে ভাগ 30 ডিভাইডেড বাই 10 টাকা সমান সমান 3 টাকা। তাহলে আবার 15টি কলার ক্রয় মূল্য 30 টাকা, একটি কলার ক্রয় মূল্য 30 ডিভাইডেড বাই 15 টাকা সমান সমান 2 টাকা। তাহলে প্রথমে একটি কলার ক্রয় মূল্য 3 টাকা পাইছি, এবার একটি কলার ক্রয় মূল্য 2 টাকা পেলাম। তাহলে 1 আর 1 2, দুইটি কলার মোট ক্রয় মূল্য কত? 3 আর 2 5। তাহলে সেটা আমরা যোগ করব। উভয় ক্ষেত্রে 1 যোগ 1 সমান সমান দুইটি কলার ক্রয় মূল্য 3 আর 2 5, 3 যোগ 2 সমান সমান 5 টাকা। তাহলে দুইটি কলার ক্রয় মূল্য 5 টাকা হলে একটি কলার ক্রয় মূল্য কম হবে অবশ্যই, তাহলে ভাগ 5 ভাগ 2, 5কে 2 ভাগ করলে হয় 2.5, মানে 2.5 টাকা। 5 শূন্য দিলেও সমস্যা নাই, শূন্য না দিলেও সমস্যা নাই, 2.50 টাকা। এখন আরও দেওয়া আছে কি 12টি 30 টাকা দরে, তাহলে লিখবো এখন 12টি 30 টাকা দরে মানে 12টি কলার ক্রয় মূল্য 30 টাকা, 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা, 12টি কলার বিক্রয় মূল্য 30 টাকা, একটি কলার বিক্রয় মূল্য অবশ্যই কম হবে, তাহলে 12 দিয়ে ভাগ টাকা, ভাগ করলে হয় 2.50 টাকা। তাহলে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য আমাদের কি সমান সমান হয়েছে। একটি কলার ক্রয় মূল্য 2.5 টাকা, একটি কলার বিক্রয় মূল্য 2.5 টাকা। আর ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য যদি সমান হয় তাহলে লাভ বা ক্ষতি কোনোটাই হবে না। ক্রয় মূল্য বেশি হলে সেক্ষেত্রে ক্ষতি, আর বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য যেহেতু সমান সমান, এই জন্য আমাদের লাভ বা ক্ষতি কোনোটাই হবে না, কিছুই হবে না।